আসসালামু আলাইকুম। তো আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা দুই হাজার তেইশ সালের জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কত টাকা রেমিট্যান্স পাঠাইছিলেন এটা কি আপনারা জানেন যারা প্রবাসে আছেন? তো আজকে আপনাদের আমি সেই তথ্যই দিব দুই হাজার তেইশ সালের জুলাই থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত গত ছয় মাসে দুই হাজার তেইশ সালের। তো এরপরে ইনশাল্লাহ আগামীকালকে আমি আর একটা ভিডিও বানাবো এই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এই জুলাই পর্যন্ত, যেহেতু আজকে আগস্ট মাস চলতে আছে, তো এই জুলাই পর্যন্ত কত টাকা রেমিট্যান্স বাংলাদেশে গেছে আওয়ামী লীগ সরকার থাকতে, তো সেটাই আজকে কালকের ভিডিওতে আমি জানাবো। তো আজকে আমরা জানবো দুই হাজার তেইশ সালের জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার তেইশ তো কত টাকা আমরা রেমিট্যান্স পাঠাইছি সারা বিশ্ব থেকে, তো সেটাই আমি আপনাদের এখন সেই তথ্যটা দিব। তো আপনারা যদি এই hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলটা যারা, এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই hello ksa নামে যে পেজটি আছে সেই পেজটিও ফলো করে রাখবেন। তো আসুন আমরা বিস্তারিত জেনে নিই। তো দুই হাজার তেইশ সালের জুলাই মাসে, তো আমি জুলাই মাস থেকে শুরু করতে আছি, ডিসেম্বর পর্যন্ত বলবো ছয় মাসের। তো জুলাই দুই হাজার তেইশের জুলাই মাসে একশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার বাংলাদেশে প্রবাসীরা রেমিট্যান্স হিসাবে পাঠাইছে। তো এটা হয়েছে একশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার ডলার। এরপরে হয়েছে আগস্ট মাসে গেছে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ পঞ্চাশ হাজার ডলার। তো পরের মাসে গেছিল আগস্ট মাসে একশো উনষাট কোটি চুরানব্বই লাখ পঞ্চাশ হাজার ডলার। এরপরে হয়েছে সেপ্টেম্বর মাসে, তো সেপ্টেম্বর মাসে একশো তেত্রিশ কোটি তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার ডলার। তো আপনার এটা হয়েছে সেপ্টেম্বর মাসে। তো সেপ্টেম্বর মাসে আস্তে আস্তে কমতে আছে, প্রথম মাসে সাতানব্বই, পরের মাসে উনষাট, এখন হয়েছে একশো তেত্রিশ সেপ্টেম্বর মাসে। তো সেপ্টেম্বর মাসে গেছে একশো তেত্রিশ কোটি তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার। এরপর হয়েছে অক্টোবর মাসে, তো এই অক্টোবর থেকে আবার বাড়া ধরছে। তো অক্টোবর মাসে গেছে একশো সাতানব্বই কোটি চোদ্দো লাখ তিরিশ হাজার ইউএস ডলার। তো আপনার এখানে অক্টোবর মাস থেকে আবার রেমিট্যান্স অনেক বেড়ে গেছে। তো এর আগের মাসে ছিল একশো তেত্রিশ, তো সেখানে থেকে গেছে একশো সাতানব্বই, প্রায় ষাট কোটি বেশি। তো অক্টোবর মাসে ছিল একশো সাতানব্বই কোটি চোদ্দো লাখ তিরিশ হাজার ইউএস মার্কিন ডলার। তো এরপরে হয়েছে যে নভেম্বর মাসে, নভেম্বর মাসেও আপনার কিছুটা কম ছিল অক্টোবর থেকে। তো নভেম্বরে ছিল একশো তিরানব্বই কোটি চল্লিশ হাজার ডলার। তো এখানে লক্ষ্য নাই, ডাইরেক্ট কোটির পরে হাজার, এটা কীভাবে জান বুঝলাম না। তো নভেম্বর মাসে আসছে একশো তিরানব্বই কোটি চল্লিশ হাজার ইউএস ডলার। তো এরপরে হয়েছে ডিসেম্বর মাস, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। তো আপনার দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এই মাসে আবার সবচেয়ে বেশি ছিল। তো এই পর্যন্ত যত বলছি, যত আপনার জুলাই থেকে, তো ডিসেম্বর মাসে সবচেয়ে বেশি ছিল। ডিসেম্বর মাসে ছিল দুই হাজার তেইশ সালের একশো নিরানব্বই কোটি বারো লক্ষ ষাট হাজার ইউএস ডলার। তো বুঝতে পারতেছেন দেন ডিসেম্বর মাস থেকে বাড়তে আছে। এরপরে আবার দুই হাজার চব্বিশ সালের আপনার জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত কত ইউএস মার্কিন ডলার রেমিট্যান্স বাংলাদেশে গেছে, তো সেটা ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে জানাবো। তো ডিসেম্বরেই ছিল সবচেয়ে বেশি, যত বিগত বাকি পাঁচ মাস থেকে সবচেয়ে বেশি ছিল ডিসেম্বর মাসে। ডিসেম্বরে ছিল একশো নিরানব্বই কোটি বারো লাখ ষাট হাজার ইউএস ডলার। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে এই ভিডিও নিচে কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে রাখবেন। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান এই ভিডিওর নিচে অথবা ফেসবুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।